কিন্তু চিংড়ির মাথাটাকে বেটে নেবেন, এতে করে বাড়তি সুবিধা হবে। চিংড়ির মাথাটা বাটা হয়ে গেলে পরে পেঁয়াজটা বেটে নেবেন। পেঁয়াজ, রসুন, মরিচ সব কিছু একসাথে বেটে নেবেন। আর যারা ব্লান্ডারে করবেন তাদের কোনো সমস্যা নেই, ঠান্ডা হওয়ার সাথে সাথেই এটাকে ব্লান্ডার জাগে নিয়ে ব্লান্ড করে নিতে পারেন। তবে ব্লান্ডারের যে বড় জাগ ওই জাগটায় নেবেন না, ছোট ছোট যে কৌটো থাকে ওইগুলাতে ব্লেন্ড করে নেবেন।
بظهور النبي أحمد.
তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুন সব কিছু ভাজা হয়ে গেছে। আমি এখানে শুকনা মরিচ এবং কাঁচামরিচ দুইটাই ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এগুলোকে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে আমি সব কিছু শিলপাটায় বেটে নেব। আমার ভর্তা তৈরি হয়ে গেছে, আমি সব কিছু একসাথে শিলপাটায় বেটে নিয়েছি। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।